ভাবুন তো, একটা সনদ যার উদ্দেশ্য ছিল পুরো বাংলাদেশকে এক সুতায় বাঁধা, সেটাই এখন দেশকে ভাগ করে দিচ্ছে। আমরা কথা বলছি জুলাই সনদ নিয়ে। সাংবিধানিক সংস্কারের জন্য এটাকে একটা যুগান্তকারী দলিল হিসাবে দেখা হচ্ছিল, কিন্তু এখন ঐক্যমত্যের বদলে তৈরি হয়েছে বিরাট এক অনৈক্য। প্রশ্ন হল, কেন এমনটা হচ্ছে? দেখুন, এই সনদের একদম গোড়ার কথাই ছিল ঐক্য। অথচ এখন বাস্তবে আমরা কি দেখছি? শুধুই বিভেদ। যে প্রক্রিয়াটা সবাইকে এক জায়গায় আনার কথা ছিল, সেটাই এখন বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে। তো চলুন একটু তলিয়ে দেখা যাক ঠিক কী ঘটছে। তো এই পুরো বিতর্কের শুরুটা কোত্থেকে? শুরুটা হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের একটা প্রস্তাব থেকে। তারা এই সনদটা কিভাবে বাস্তবায়ন করা হবে তার একটা পুরো পরিকল্পনা, একটা রোড ম্যাপ অন্তর্বর্তী সরকারের কাছে জমা দিয়েছে। আর ঠিক সেখান থেকেই বিতর্কের জন্ম। হ্যাঁ, এই কমিশনের নেতৃত্বে আছেন অধ্যাপক আলী রিয়াজ। তিনি জানিয়েছেন যে তারা সরকারের কাছে একটা খসড়া আদেশই দিয়ে দিয়েছেন। এর একটা গালভরা নামও আছে, জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫। মানে এটা আইন হিসেবে জারি করার জন্যই প্রস্তাবটা দেওয়া হয়েছে। কমিশনের প্রস্তাবের একেবারে কেন্দ্রে আছে এই তিনটা ধাপ। সহজ করে বললে ব্যাপারটা এরকম, সামনের যে নতুন সংসদ আসবে সেটা শুধু আইন পাসের জন্য থাকবে না, বরং এটা একটা স্পেশাল সংবিধান সংস্কার পরিষদে পরিণত হবে, আর তাদের একটাই কাজ হবে জুলাই সনদের ভিত্তিতে পুরো সংবিধানটাকে নতুন করে ঢেলে সাজানো। আর এই বিশাল কাজটা শেষ করার জন্য সময় কতটুকু? খুব বেশি না, মাত্র ২৭০ দিন। প্রস্তাবিত সংস্কার পরিষদকে এই সময়ের মধ্যেই সব কাজ শেষ করতে হবে। আর যেই এই ডেডলাইন পার হবে, অমনি এই বিশেষ পরিষদ আবার একটা সাধারণ সংসদে ফিরে আসবে। এখন প্রশ্ন হল, এই পরিষদকে যে ক্ষমতাটা দেওয়া হচ্ছে সেটা ঠিক কি? এটাকে বলা হচ্ছে গাঠনিক ক্ষমতা বা কনস্টিটুয়েন্ট পাওয়ার। সোজা কথায়, সংবিধানকে একেবারে গোড়া থেকে বদলানোর ক্ষমতা। তবে অধ্যাপক আলী রিয়াজ কিন্তু পরিষ্কার করে দিয়েছেন, এটা যা খুশি তাই করার মতো কোনো ব্ল্যাঙ্ক চেক না। পরিষদের সব ক্ষমতা জুলাই সনদের যে নীতি, তার ভেতরেই সীমাবদ্ধ থাকবে। আচ্ছা, সংসদের প্রক্রিয়াটা তো বোঝা গেল, কিন্তু এত বড় একটা পরিবর্তনে সাধারণ মানুষের ভূমিকাটা ঠিক কি হবে? তাদের মতামত নেওয়ার কোনো ব্যবস্থা আছে কি? কিভাবে নেওয়া হবে সেই মতামত? হ্যাঁ, কমিশনের পরিকল্পনা কিন্তু আছে। বলা হচ্ছে একটা জাতীয় গণভোট হবে। তবে এখানে একটা বড় কিন্তু আছে। ব্যাপারটা হলো, প্রায় ৪৮টার মতো সংস্কার প্রস্তাব থাকতে পারে, কিন্তু সেগুলোর জন্য আলাদা আলাদা করে ভোট দেওয়ার সুযোগ থাকবে না। সবগুলো মিলিয়ে একটাই প্যাকেজ, আর সেই প্যাকেজের উপর হয় হ্যাঁ বলতে হবে, না হয় না। মানে হয় পুরোটাই নিন, নয়তো পুরোটাই বাতিল করুন, আর কোনো অপশন নেই। কমিশনের এই পরিকল্পনাটা সামনে আসতেই যেন বোমা ফাটল। প্রধান রাজনৈতিক দলগুলো থেকে সাথে সাথেই তীব্র প্রতিক্রিয়া আসতে শুরু করল। ঐক্যের বদলে দেখা দিল আপত্তির এক বিশাল ঝড়।
বিএনপির এই একটা কথাই কিন্তু তাদের অবস্থানটা একদম পরিষ্কার করে দেয়। তারা মনে করছে যে কমিশনের কাজ ছিল ঐকমত্য তৈরি করা, সেই কমিশনই এখন জাতীয় অনৈক্যের জন্ম দিচ্ছে। তো বিরোধের একদম মূল জায়গাটা কোনটা? সেটা হলো এই সংবিধান সংস্কার পরিষদের ধারণাটা। কমিশন বলছে এটাই সংস্কারের মূল রাস্তা, কিন্তু বিএনপি এখানে পুরোপুরি দ্বিমত পোষণ করছে। তাদের সাফ কথা, এই পরিষদ নিয়ে তাদের সাথে কোনো আলোচনাই হয়নি। আর জনগণ তো ভোট দেবে একটা জাতীয় সংসদের জন্য, কোনো আলাদা সংস্কার পরিষদের জন্য নয়।
আর একটা বড় সংঘাতের জায়গা হল এই নোট অফ ডিসেন্ট বা ভিন্নমতের বিষয়টি। মানে সনদ নিয়ে আলোচনার সময় সব বিষয়ে তো আর দলগুলো একমত হতে পারেনি। তো যে বিষয়গুলোতে দ্বিমত ছিল সেগুলোর কি হবে? এই প্রশ্ন ঘিরেই এখন নতুন বিতর্ক।
বিএনপির ভাষ্যমতে সনদে নাকি পরিষ্কার বোঝাপড়া ছিল যে দলগুলো তাদের এই ভিন্নমতের ইস্যুগুলো নিজেদের নির্বাচনী ইশতেহারে রাখবে, তারপর জনগণের কাছে ম্যান্ডেট চাইবে। কিন্তু কমিশনের যে ফাইনাল প্রস্তাব, সেখানে এই পুরো প্রক্রিয়াটার কোনো উল্লেখই নেই। বিএনপি বলছে এটা তো মূল চুক্তিরই বরখেলাফ।
এখানেই শেষ না। কমিশনের প্রস্তাবে আরও একটা ভয়াবহ বিতর্কিত জিনিস আছে। বলা হচ্ছে, যদি সংস্কার পরিষদ ওই 270 দিনের মধ্যে সংস্কারগুলো অনুমোদন করতে না পারে, তাহলে কি হবে? তাহলে নাকি সেগুলো স্বয়ংক্রিয়ভাবে, মানে অটোম্যাটিক্যালি আইন হয়ে যাবে।
এই অটোপাস করার প্রস্তাবটা শুনে বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদ তো সরাসরি বলেই দিয়েছেন, এটা একটা হাস্যকর ব্যাপার। বুঝতেই পারছেন, এই ধরনের মন্তব্য দলগুলোর মধ্যে যে অবিশ্বাসটা আছে সেটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, এবার আসি গণভোটের সময়সূচি নিয়ে যে বিতর্কটা হচ্ছে সেই প্রসঙ্গে। এটা কিন্তু এমন একটা ইস্যু যেখানে শুধু সরকার আর বিএনপি না, বরং অন্যান্য দলগুলোর মধ্যেও বড় ধরনের মতপার্থক্য দেখা যাচ্ছে।
গণভোটটা ঠিক কবে হবে এটা নিয়ে তিন পক্ষের তিন রকম মত। কমিশন বলছে নির্বাচনের আগে করে যেতে পারে, আবার নির্বাচনের দিনেও হতে পারে। তারা দুটো অপশনই খোলা রেখেছে। কিন্তু বিএনপি একদম নাছোড়বান্দা, তাদের কথা হলো গণভোট হতেই হবে নির্বাচনের দিন। আর অন্যদিকে জামায়াতে ইসলামী বলছে না, গণভোট নভেম্বরেই হোক, মানে নির্বাচনের আগেই।
প্রত্যেকটা দলেরই কিন্তু তাদের অবস্থানের পেছনে নিজস্ব যুক্তি আছে। যেমন ধরুন, জামায়াত বলছে মানুষ যদি নাই বোঝে যে তারা কিসের জন্য ভোট দিচ্ছে, তাহলে সেই ভোটের তো কোনো মানেই হয় না, তাই জনগণকে সবকিছু বুঝে নেওয়ার জন্য সময় দেওয়া উচিত। আর বিএনপি তাদের অবস্থানে একদম শক্ত, তাদের মতে নির্বাচন আর গণভোট একসঙ্গেই হতে হবে।
বিতর্ক কিন্তু এখানেই থেমে নেই। আরও কিছু প্রশ্ন অমীমাংসিত রয়ে গেছে যা এই রাজনৈতিক অচলাবস্থাকে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তুলেছে।
একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই যে আমরা ঐক্যমত্যের সনদ বলছি, সেই ঐক্যমত কিন্তু এখনও পুরোপুরি হয়নি। যেমন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির মতো দলগুলো এখনও এই সনদে সই করেনি। তাদের ভয়টা হলো ইতিহাস নিয়ে। তারা চায় না ১৯৯০ সালের মতো এবারও সংস্কারের প্রতিশ্রুতিগুলো শুধু কথার কথা হয়ে থেকে যাক। এক কারণেই তারা আগে সাংবিধানিক গ্যারান্টি চায়, তারপর সই করার কথা ভাববে। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? যে জুলাই সনদকে ঘিরে একটা ঐক্যবদ্ধ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা হচ্ছিল, সেই সনদটা কিভাবে বাস্তবায়ন হবে, ঠিক সেই প্রক্রিয়াটা নিয়েই এখন তৈরি হয়েছে মারাত্মক রাজনৈতিক বিভেদ। শেষ পর্যন্ত তাই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, ঐক্যমত গড়ার যে যাত্রা শুরু হয়েছিল, সেটা কি শেষমেশ দেশকে আরও গভীর কোনো বিভাজনের দিকেই ঠেলে দিল?